আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার আচার বা আমসত্ত্বের একটি রেসিপি শেয়ার করব। আশা করি সেই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে আমি মাত্র একটি উপকরণ ও সেদ্ধ দেওয়ার ঝামেলা ছাড়াই এই আমসত্ত্বটা বানিয়ে দেখাবো। এই কাঁচা পাকা আম দিয়ে কিন্তু আমি আমসত্ত্বটা বানাবো। আর এই কাঁচা পাকা আমের আমসত্ত্ব খেতে কিন্তু বন্ধুরা খুবই মজা হয়। আমসত্ত্ব বানানোর জন্য আমগুলো যেহেতু আমি সেদ্ধ করব না, তাই আপনারা যখন এই আমসত্ত্ব খাবেন তখন এই আমসত্ত্বর মধ্যে আমের ফ্লেভারটা একদম ঠিক পাবেন। আমি এই আমসত্ত্বটা একটু গাঢ় করে বানাবো, এতে করে এই আমসত্ত্বটা নরম ও সফট থাকবে। এখন আমি আমগুলোর আঁশ ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিব। এই আমগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপর এগুলোকে পাতলা করে কেটে নিব। আমগুলোকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার আমি একটি ব্লেন্ডারের সাহায্যে এগুলোকে মিহি করে পেস্ট করে নিব। আমগুলোকে পেস্ট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ করে চিনি দিয়ে আবারও ব্লেন্ড করে নিব। এবার আমি একটি স্টিলের থালার মধ্যে পরিমাণ করে সরিষার তেল দিয়ে দিব। আর এই সরিষার তেল হাত দিয়ে থালার চারপাশে ভালো করে লাগিয়ে নিব। থালার চারপাশে ভালো করে সরিষার তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব আমের এই পেস্টটা। আমের এই পেস্টটাকে ভালো করে হাত দিয়ে এইভাবে ছড়িয়ে চারপাশটা সমান করে নিব। বন্ধুরা, এই আমসত্ত্বকে আমি প্রথম দিন হালকা রোদ লাগাবো, তারপর এটাকে চুলার নিচে রেখে শুকিয়ে নিব। এই থালার মধ্যে কিন্তু আমি আমের পেস্টগুলো সবগুলো দেই নাই, হাফ দিয়েছি। বাকি আমের পেস্টটা আমি কিছুটা রোদ লাগানোর পর এর মধ্যে দিয়ে দিব। তারপর আবারও হাত দিয়ে ছড়িয়ে চারপাশটা সমান করে নিব। বাকি আমের পেস্টটা দিয়ে কিন্তু বন্ধুরা আমি আর কোনো রোদ লাগাবো না, এটাকে চুলার নিচে দিয়েই কিন্তু চুলার আগুনটা কমিয়ে এই আমসত্ত্বটা তৈরি করে নিব। চুলার নিচে যখন আমরা এই আমসত্ত্বটা তৈরি করব তখন কিন্তু বন্ধুরা এই স্টিলের থালাটাকে বারবার ঘুরিয়ে দিতে হবে, তা না হলে দেখা যাবে আমসত্ত্বের একটা পাশ বেশি শুকিয়ে গেছে আর অন্য পাশটা কাঁচা রয়ে গেছে। দেখেন বন্ধুরা, আমসত্ত্বটা আমি কতটা গাঢ় করেছি। আর এই গাঢ় আমসত্ত্ব কিন্তু দুধ ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। দুধ ভাত দিয়ে এই আমসত্ত্ব খাওয়াটা আমার আব্বার খুবই ফেভারিট একটা খাবার ছিল, আর আমারও ভালো লাগে।
বন্ধুরা, আপনারাও একবার সেদ্ধ করা ঝামেলা ছাড়া এইভাবে আমসত্ত্ব বানিয়ে দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমসত্ত্ব যখন বানাবেন বন্ধুরা, অবশ্যই এটাকে গাঢ় করে বানাবার একটু চেষ্টা করবেন। গাঢ় করে আমসত্ত্বটা বানালে বন্ধুরা দেখবেন এটা খেতেও ভালো লাগবে এবং নরম ও সফট থাকবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আর বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলেন আমি কত সহজ করে এই আমসত্ত্বটা বানিয়েছি। আশা করি বন্ধুরা আপনাদের কাছেও ভালো লেগেছে আমার এই আমসত্ত্ব বানানোর রেসিপিটা। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর বন্ধুরা, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।